এখানে শুকিয়ে যাওয়া মানে কি বোঝাচ্ছে আসলে? তাজা ভাব হারানোকে বোঝাচ্ছে, তাই না? তো যখন কোনো ভেজিটেবলস তাজা ভাব হারিয়ে ফেলে সেটাকে আমরা ইংলিশে বলি উইলটেড। কে বলি আমরা? উইলটেড। তাহলে গাজরগুলো শুকিয়ে গেছে, ইংরেজিটা কি হচ্ছে? আমরা জানি যে ক্যারট শব্দের অর্থ হচ্ছে গাজর। তাহলে আমরা বলতে পারি the carrots, okay, the carrots. এখানে কিন্তু ক্যারটস কিন্তু অনেকগুলো, অর্থাৎ গাজরগুলো, অনেকগুলো গাজর, ইজ আসবে না, এখানে আসবে কি আর, তাই না? তাহলে কি হবে? The carrots are wilted, the carrots are wilted, গাজরগুলো শুকিয়ে গেছে। আমরা চাইলে এটা বলতে পারি এভাবে the carrot got wilted, অথবা আমরা বলতে পারি the carrots হ্যাঁ have got wilted. তাহলে আমরা আর দিয়েও বলতে পারি, চাইলে আর গট দিয়েও বলতে পারি, have got দিয়েও বলতে পারি। ওকে, তাহলে আজকে এ পর্যন্তই। আর হ্যাঁ, আপনাদেরকে কিছু কোয়েশ্চেন করি। আপনারা বলবেন হচ্ছে আমটা শুকিয়ে গেছে, ইংরেজিটা কি হবে? কলা শুকিয়ে গেছে, তাই না? বা ভেজিটেবলসগুলো শুকিয়ে গেছে, ইংরেজিটা কি হবে? ইংরেজি করে আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। অনেক সময় আমরা ফল কিনতে গিয়ে দেখি যে মানে ফলগুলো থেতলে যায়, এরকম হয়। তো এখন যদি আপেলটা থেতলে গেছে ইংরেজি বলতে বলা হয় তাহলে কি হবে? জি, এই থেতলে যাওয়ার ইংলিশ হচ্ছে ব্রুজড। হ্যাঁ, BRUISED, bruised. Okay, bruised মানে হচ্ছে কি থেতলে যাওয়া। তাহলে আমরা বলতে পারি এরকম আপেলটা, তাহলে the apple, okay, the apple হ্যাঁ is bruised. Okay, the apple is bruised, যে আপেলটা থেতলে গেছে। আর যদি বলি এরকম যে আপেলগুলো থেতলে গেছে, আচ্ছা আমরা এখানে কিন্তু ইজের যায় পরিবর্তে আমরা চাইলে গাট আনতে পারি, আবার আমরা চাইলে আনতে পারি হচ্ছে হ্যাজ গাট। ওকে, আচ্ছা এখন যদি আপনাকে বলা হয় যে আপেলগুলো থেতলে গেছে, তাহলে কিন্তু আমাদের কি করতে হবে? জাস্ট অ্যাড যোগ করবো, the apples, অ্যাপেলগুলো হয়ে গেল। আর এখানে আমরা ইজের জায়গায় কি আনবো? আমরা ইজের জায়গায় আনবো হচ্ছে are. Okay, the apples are bruised. আর এখানে গট গটই থাক, গাট গাটই থাকবে। আমরা এখানে আবার আনবো কি হ্যাভ. বহুবচন হওয়ার কারণে আমরা জানি বহুবচনের সাথে কি হয়? হ্যাভ হয়। বহুবচন হওয়ার কারণে কি হয়ে গেছে? আর, আর এখানে হ্যাজের পরিবর্তে হয়ে গেছে কি হ্যাভ. তাহলে the apples have got bruised মানে কি যে আপেলগুলো থেতলে গেছে। That's it, হয়ে গেল। জি, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। হ্যাঁ রবিল ভাই, কতটুকু হয়েছে? ফিনিশড,
12 মিনিট।
12 মিনিট হয়েছে, ঠিক আছে। তাইলে এখন একটু আরেকটা ভিডিও ইউজ করবো হচ্ছে আপনার ইসের।
এটা ই করে দেন, বন্ধ করে দেন। এটাতে। তারপর হচ্ছে আরেকটা ভিডিও।